বন্ধুরা, সমস্যা থেকে কিভাবে মুক্তি পাবেন? তাহলে একবার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন। সমস্যা, সমস্যা আর সমস্যা, জীবনে শুধুই সমস্যা। বন্ধু, তুমি কি ভাবছো সমস্যা শুধু তোমার জীবনেই আছে? যদি তুমি এটা ভেবে থাকো তাহলে তুমি ভুল ভাবছো। সমস্যা প্রতিটি মানুষের জীবনেই আছে এবং থাকবে। যদি তুমি সেই সমস্যার সমাধান করতে না পারো তাহলে তোমার পিছনে সমস্যা লেগেই থাকবে। তুমি কি সমস্যা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে চাইছো? এবং দূরে সরে গেলে কি বেঁচে যাবে? অবশ্যই না। কয়দিন এইভাবে নিজেকে বাঁচাতে পারবে? একদিন, দুই দিন এবং খুব জোর হলে এক মাস বা বছরখানেক। তারপর তো তোমাকে আবার সেই একই সমস্যার সম্মুখীন হতে হবে। তুমি যত জোরে ভাগবে সামনের দিকে, সমস্যা ততই তোমার পিছন পিছন ছুটতে থাকবে। তাই তোমাকে সেই সমস্যার সমাধান করতে হবে। যতক্ষণ পর্যন্ত না সমাধান হচ্ছে ততক্ষণ পর্যন্ত লড়াই করতেই হবে। পরে দেখবে সমস্যা আপসাস সমাধান হয়ে যাচ্ছে। তাই বন্ধু, আবারও বলছি, সমস্যার সম্মুখীন হলে মন থেকে বীরের মতো লড়াই করো, জিত তো তোমারই হবে। আশা করে বন্ধু, কিছুটা হলেও তোমাদের সমস্যার সমাধান করতে পেরেছি। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না।